জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। মুখ্যমন্ত্রী শান্তিপুরে আজ এক প্রশাসনিক সভায় যোগ দিয়েছেন। সীমান্তবর্তী অঞ্চলে নাগরিকদের জন্য কোনো ধরনের পরিচয়পত্র দেওয়া বিএসএফ এর কাজ নয় বলে বাহিনীর পক্ষ থেকে জানানো হয়। রাজ্যের পুলিশ প্রশাসনের শীর্ষ স্তরে বেশ কিছু রদবদল করা হয়েছে। সচিব সহ বিভিন্ন স্তরে কয়েকজন আইএএস আধিকারিকও বদলি। রাজ্যের প্রাপ্য বকেয়া টাকা কেন্দ্রীয় সরকার আজকের মধ্যে না মেটালে মুখ্যমন্ত্রী আগামীকাল ফের ধর্নায় বসবেন বলে জানিয়েছেন। পশ্চিমবঙ্গে ব্যাপক আর্থিক অনিয়মের রিপোর্ট ক্যাগ প্রকাশ করেছে বলে বিজেপির অভিযোগ। কেন্দ্রীয় অর্থমন্ত্রী সংসদের আজ অন্তর্বর্তী বাজেট পেশ করেছেন। লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস রাজ্যে একাই লড়বে বলে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়েছেন। কংগ্রেসের ভারত জোড়ো ন্যায় যাত্রায় সিপিআইএম সামিল হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ নদিয়ার শান্তিপুর স্টেডিয়ামে প্রশাসনিক সভায় যোগ দিয়েছেন। দুদিনের নদিয়া সফরে গতকাল বিকেলে তিনি কৃষ্ণনগর পৌঁছেছেন। এর আগে তিনি কোচবিহার, জলপাইগুড়ি, দুই দিনাজপুর, মালদা ও মুর্শিদাবাদে সভা করেছেন। এর আগে মালদায় মুখ্যমন্ত্রী জানান, 100 দিনের কাজ ও আবাস যোজনার টাকা না দেওয়ার প্রতিবাদে কেন্দ্রের বিরুদ্ধে ফের আন্দোলন শুরু করতে চলেছেন তিনি। বঞ্চিতদের কলকাতায় আসারও আবেদন জানান তিনি। মালদা থেকে মুখ্যমন্ত্রী যান মুর্শিদাবাদে। একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসের পাশাপাশি তিনি বিজেপি ও সিপিআইএম এর কড়া সমালোচনা করেন। তবে অধীর চৌধুরী সংসদীয় কেন্দ্রে দাঁড়িয়ে কংগ্রেসের বিরুদ্ধে কোনো বিরূপ মন্তব্য করেননি মুখ্যমন্ত্রী। তিনি জানান, মাধ্যমিক ও মাদ্রাসা পরীক্ষার জন্য 5 ও 6 ফেব্রুয়ারি বাঁকুড়া ও পুরুলিয়ার কর্মসূচি তিনি বাতিল করেছেন। পরীক্ষার কথা মাথায় রেখে ভারত জোড়ো ন্যায়যাত্রায় মাইক ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে বলেন তিনি। এখানেও মুখ্যমন্ত্রী সীমান্ত এলাকায় বিএসএফ এর পরিচয়পত্র ইস্যু করার অভিযোগ করে বলেন, এই পরিচয়পত্র জেলা শাসকদের দেওয়ার কথা। গঙ্গা ভাঙনের দরুন ক্ষয়ক্ষতি এড়াতে বাসিন্দাদের নদী তীর থেকে অন্তত 100 কিলোমিটার দূরে বাড়ি তৈরির পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী। বিএসএফ সীমান্তবর্তী অঞ্চলে নাগরিকদের জন্য কোনো বিশেষ ধরনের পরিচয়পত্র দেয় না বলে বাহিনীর দক্ষিণবঙ্গের ডিআইজি এ কে আর্য জানিয়েছেন। মুখ্যমন্ত্রী সাম্প্রতিক জেলা সফরে এ ধরনের পরিচয়পত্রের প্রসঙ্গ ওঠার প্রেক্ষিতে ডিআইজি আরও জানান, সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ একটি পেশাদার বাহিনী। ভারতের সঙ্গে বাংলাদেশ ও পাকিস্তানের সীমান্ত অঞ্চলে বাহিনীর সদস্যরা কাজ করেন। এনআরসি কার্যকর করার সঙ্গে বিএসএফ এর কোনো সম্পর্ক নেই। পশ্চিমবঙ্গে পুলিশ প্রশাসনের শীর্ষ স্তরে বেশ কিছু রদবদল করা হয়েছে। মনোজ ভার্মা হলেন নতুন এডিজি আইন শৃঙ্খলা। এই পদে থাকা জাভেদ শামীমকে পাঠানো হয়েছে গোয়েন্দা বিভাগে। উত্তর 24 পরগনার 3 পুলিশ জেলার সুপার পদেও রদবদল হয়েছে। বারাসাতের পুলিশ সুপার ভাস্কর মুখোপাধ্যায়কে পাঠানো হয়েছে মালদা রেঞ্জের ডিআইজি পদে। তার জায়গায় এসেছেন প্রতীক্ষা ঝাড়খাড়িয়া। বসিরহাটের পুলিশ সুপার জবি টমাসকে সরিয়ে দায়িত্ব দেওয়া হয়েছে হোসেন মেহেদি রহমানকে। বনগাঁর নতুন পুলিশ সুপার হয়েছেন কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল দীনেশ কুমার। সব মিলিয়ে 45 জন আইপিএস অফিসারকে বদলি করা হয়েছে। অন্যদিকে সচিব সহ বিভিন্ন স্তরে বেশ কিছু আইএএস আধিকারিকও বদলি হয়েছেন। কলকাতা পুরসভার নতুন কমিশনার হলেন দাভাল জৈন। এই পদে থাকা বিনোদ কুমারকে সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের প্রধান সচিব করা হয়েছে। সংশোধনাগার প্রশাসন দপ্তরের অতিরিক্ত দায়িত্ব পালন করবেন তিনি। বীরভূমের জেলা শাসককে পাঠানো হয়েছে পূর্ব বর্ধমানে, সেখানকার জেলা শাসক এসেছেন বীরভূমে। উত্তর কলকাতা জেলা নির্বাচনী আধিকারিকদের নতুন দায়িত্ব পেয়েছেন শুভাঞ্জন দাস। বিডিও, এসডিও সহ বিভিন্ন স্তরে 73 জন WBCS অফিসারও বদলি হয়েছেন। রাজ্যের প্রাপ্য বকেয়া টাকা কেন্দ্রীয় সরকারের তরফে আজকের মধ্যে না মেটানো হলে তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় ফের ধর্ণা অবস্থানে বসবেন বলে জানিয়েছেন। আগামীকাল বেলা 1টা থেকে রেড রোডের ধারে আম্বেদকরের মূর্তির পাদদেশে শুরু হবে এই অবস্থান। উল্লেখ্য, গত বছর ডিসেম্বরে এই ইস্যুতে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন মুখ্যমন্ত্রী। এরপর কেন্দ্র ও রাজ্যের আধিকারিকদের মধ্যে এ ব্যাপারে বৈঠকও হয়। এদিকে বকেয়া ডিএ মেটানোর দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়া সংগ্রামী যৌথ মঞ্চ মিলিত অবস্থানে বসতে চেয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছে। এর ফলে বকেয়া ডিএ শূন্যপদে স্বচ্ছ ও স্থায়ী নিয়োগ, যোগ্য অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ এবং কেন্দ্রের কাছ থেকে পশ্চিমবঙ্গের পাওনা বকেয়া টাকা নিয়ে দুপক্ষের অকপট আলোচনা সম্ভব হবে বলেও চিঠিতে উল্লেখ করেছে সংগ্রামী যৌথ মঞ্চ। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফের ধর্ণা অবস্থানে বসার ঘোষণার মধ্যেই কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল ক্যাগের রিপোর্টকে হাতিয়ার করে রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারকে নিশানা করলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। নতুন দিল্লিতে গতকাল এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান, বাংলায় ব্যাপক আর্থিক অনিয়মের রিপোর্ট প্রকাশ করেছে ক্যাগ। 2 লক্ষ কোটি টাকার বেশি প্রকল্পে কাজ শেষ হওয়ার শংসাপত্র দেয়নি রাজ্য সরকার। ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়নি কন্টিজেন্সি ফান্ড বাবদ বরাদ্দ করা ৩,৪০০ কোটি টাকার। সাংবাদিক বৈঠকে বিজেপির জাতীয় মুখপাত্র গৌরব ভাটিয়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বলেন, তৃণমূল নেত্রী হলেন দুর্নীতির জননী। সংসদে আজ অন্তর্বর্তী বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আগামী ৫ই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলা রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর থেকে সাসপেনশন তুলে নেওয়া হল। বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় নিজেই একথা জানিয়েছেন। তিনি বলেন, বিরোধী দলনেতা এখন চাইলেই বিধানসভার বাজেট অধিবেশনে যোগ দিতে পারেন। আইনগত যোগ দেওয়ার ক্ষেত্রেও তাঁর কোনো বাধা নেই। উল্লেখ্য, গত নভেম্বর মাসে বিধানসভার শেষ অধিবেশনে অধ্যক্ষের আসনের অমর্যাদা করার জন্য বিরোধী দলনেতাকে অধিবেশনের জন্য সাসপেন্ড করা হয়েছিল। তবে যেহেতু সেই অধিবেশনের সমাপ্তি ঘোষণা না করে অধ্যক্ষ অধিবেশন স্থগিত করে রাখেন, সেহেতু বিরোধী দলনেতার অধিবেশনে যোগ দেওয়ার বিষয়ে জটিলতা তৈরি হয়েছিল। অধ্যক্ষের আজকের সিদ্ধান্তের ফলে সেই জটিলতা কেটে গেল বলেই মনে করা হচ্ছে। লোকসভা নির্বাচনে বিজেপিকে হারাতে তৃণমূল কংগ্রেস রাজ্যে একাই লড়বে।
বলে দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও স্পষ্ট জানিয়েছেন। মালদায় গতকালের জনসভায় তিনি বলেন, সিপিআইএম এর সঙ্গে হাত মিলিয়ে কংগ্রেস লড়াই করবে, তাতে সুবিধা হবে বিজেপির। এখান থেকে কংগ্রেসের সাংসদ নির্বাচিত হলেও জেলার কোনো উন্নতি হয়নি বলেও অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। একই দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা এবং রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রাকে কেন্দ্র করে গতকাল মালদায় প্রশাসনিক তৎপরতা ছিল তুঙ্গে, বেড়েছে রাজনৈতিক উত্তাপও। মালদায় ঢোকার সময় বিহার মালদা সীমান্তে রাহুলের গাড়ির কাঁচ ভাঙা নিয়ে শুরু হয় রাজনৈতিক চাপানোউতর। ইংরেজবাজার থেকে কালিয়াচকের সুজাপুরে যান রাহুল। মালদায় এসে প্রয়াত প্রাক্তন রেলমন্ত্রী প্রবাদ প্রতিম কংগ্রেস নেতা গনি খান চৌধুরীকে রাহুল স্মরণ করেন। ইংরেজবাজারের আগে হরিশ্চন্দ্রপুর, রতুয়া, শোভানগর ও মিল্কিতে যায় ন্যায়যাত্রা। কংগ্রেসের ভারত জোড়ো ন্যায়যাত্রায় সামিল হচ্ছে সিপিআইএম। আজ মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী সহ দলের নেতা কর্মীরা আজ সামিল হবেন। সিপিআইএম এর মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক জামির মোল্লা এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, পশ্চিম মেদিনীপুরের শালবনীর কর্ণগড়ে বিজেপি সমর্থক মিঠুন খামরাইয়ের অস্বাভাবিক মৃত্যুর ঘটনাটি পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। মৃত দলীয় কর্মীর বাড়িতে গতকাল তিনি যান। মিঠুনের বাবা পুলিশের কাছে অভিযোগ করেছেন, তার ছেলের মৃত্যুর জন্য তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা দায়ী। যথাযথ বিচার না পেলে খামরাই পরিবারকে আদালতে যাওয়ার পরামর্শ দিয়েছেন শ্রী অধিকারী। উল্লেখ্য, মঙ্গলবার একটি কালভার্টের পাশ থেকে মিঠুনের মৃতদেহ উদ্ধার করা হয়। বীরভূমে বোলপুর পুরসভা শৈল চিকিৎসক মানস ভট্টাচার্যকে সম্মাননা প্রদান করেছে। 1993 সাল থেকে তিনি বোলপুর মহকুমা হাসপাতালে কর্তব্যরত ছিলেন। ডাক্তার ভট্টাচার্য নির্দিষ্ট সময়ের পরেও আউটডোর পরিষেবা দিতেন মধ্যরাত্রি পর্যন্ত। 2008 সালে সরকারি চাকরি থেকে স্বেচ্ছা অবসর নেন। অনেক জটিল রোগের সফল চিকিৎসা করেছেন তিনি। দরিদ্র মানুষরা তার উপকারের কথা সব সময়ই আলোচনা করেন। কোচবিহার শহরের কোতোয়ালি থানা সংলগ্ন একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে গতকাল নিরাপত্তা রক্ষীর হাত থেকে বন্দুক পড়ে গিয়ে গুলি ছিটকে গেলে গ্রাহকরা আতঙ্কিত হয়ে পড়েন। ঘটনায় একজন যথেষ্ট আহত হয়েছেন, আরেকজনের পায়ে হালকা চোট লেগেছে, তাদের চিকিৎসা চলছে। স্থানীয় সংবাদ শেষ হলো।